আসসালামু আলাইকুম, মাইমুনা ফিশ ফার্মের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দেশি বিদেশি বিভিন্ন ধরনের মাছের পোনা নিয়ে। আপনি কি কম খরচে অধিক লাভজনক মাছের পোনা খুঁজছেন? বারবার অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন? তাহলে এবার আসুন আমাদের কাছে, নিশ্চিন্তে নির্ভাবনায় অর্ডার করুন মাছের পোনা। প্রথমে আমরা কথা বলবো চিতল মাছের পোনা নিয়ে। চিতল মাছের সাধারণত বিভিন্ন ধরনের সাইজের মাছের পোনা পাওয়া যায়। এই মাছ সাধারণত এক বছরে বিক্রয় উপযোগী হয়ে থাকে। পুকুরের উচ্ছিষ্ট খাবার খেয়ে এই মাছ বড় হয়ে থাকে। এছাড়াও আমাদের কাছে পাবেন কোরাল ও ভেটকি মাছের পোনা। এগুলোও পুকুরের উচ্ছিষ্ট খাবার খেয়ে বড় হয়ে থাকে। আমাদের কাছে পাবেন আইড় মাছের পোনা। আইড় মাছ সাধারণত এক বছরে দুই থেকে আড়াই কেজি ওজনের হয়ে থাকে। আলাদা কোনো খাবার দিতে হয় না। আমাদের কাছে পাবেন ভিয়েতনামি কই মাছের পোনা। ভিয়েতনামি কই সর্বোচ্চ তিন থেকে চার মাসে বাজারজাত করা যায়, ফিড দিতে হয় না। এ কারণে এই মাছ চাষে বেশ লাভজনক। আমাদের কাছে আরও পাবেন সোনালি রুই মাছের পোনা। সাধারণত শখের বশে এই মাছ চাষ করা হয়ে থাকে। সাধারণত চার থেকে পাঁচ মাসে এই মাছ বিক্রির উপযোগী হয়। থাই পাঙ্গাস মাছ খুবই লাভজনক একটি মাছ। এই মাছের পোনা পাবেন আপনি আমাদের কাছে চার থেকে পাঁচ মাসে, ওজন আসবে দেড় থেকে দুই কেজি। এছাড়াও আমাদের কাছে পাবেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তারাবাইম মাছের পোনা। তারাবাইমের মাছের জন্য আলাদাভাবে কোনো খাবার দিতে হবে না। অন্যান্য মাছের খাবার খেয়ে বছরে দশ থেকে বারোটায় কেজি চলে আসবে। এছাড়াও তারাবাইম মাছের জন্য কিন্তু আপনার পুকুর সেভাবে প্রস্তুত করার প্রয়োজন পড়ে না। আমাদের কাছে পাবেন আঠাশ দিনের হরমোন ডোজ কমপ্লিট করা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। স্বল্প খরচে খুব লাভজনক হওয়ায় দিন দিন মাছ চাষিরা ঝুঁকছেন এই মাছ চাষে। আমাদের কাছে সর্বশেষ যেটা পাবেন গ্রাস কাপ মাছের পোনা। এই মাছ সাধারণত পুকুরের লতা পাতা খেয়ে এক বছরে আড়াই থেকে তিন কেজি ওজন আসবে। এছাড়াও আমাদের কাছে অন্যান্য সকল প্রকার মাছের পোনা পাবেন। সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল ধলাবাজার মাইমুনা ফিশ ফার্ম।